আমি 26শে ফেব্রুয়ারি শিবরাত্রি চতুর্দশী প্রহর শুরু হয়ে যাচ্ছে সকাল 9:42 থেকে। আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে এগুলো জানতে পারবেন। যদি গৃহে শিবলিঙ্গ থাকে তাকে কিভাবে পরিষ্কার করবেন, কি কি জিনিস দেবেন, সেগুলো একটু ভালো করে নোট করবেন, এটা কিন্তু প্রয়োজন। আর আপনি মন্দিরে গিয়ে এই সমস্ত সামগ্রী যদি আজ ওই দিনটায় চেষ্টা করেন, দেখবেন অগণিত ভক্তের মাঝে আপনার জিনিসটা হারিয়ে যাবে। সকালবেলা চান টান করে নেবেন 9:42-এর পরেই। চান টান করে একটি হলুদ বস্ত্র ধারণ করে প্রথমে শিবলিঙ্গকে আপনি ভালো করে চান টান করাবেন, সেই চানের জল সারা ঘরে ছিটিয়ে দেবেন। অতঃপর একটু চন্দন, যেটা বাটা বা অষ্টগন্ধা চন্দন, শিবলিঙ্গের চারপাশে একটু গায়ে লেপে দেবেন। তারপরে একটি রুদ্রাক্ষর মালা, তাতে চন্দনের একটুখানি ছোঁয়া দিয়ে, দু তিন জায়গায় একটু চন্দনের ছোঁয়া দিয়ে ওম নমঃ শিবায় বলে শিবলিঙ্গের উপরে পরিয়ে দেবেন। যদি পাশে শিব মূর্তিও থাকে তাতেও দিতে পারেন। অতঃপর একে একে যেগুলো দেবেন, আকন্দ মালা, এবং প্রতিটা জিনিস দেবার আগে পরিবারের প্রতিটা সদস্য যেন তাকে একবার হাত দিয়ে স্পর্শ করেন। প্রথমে আকন্দ মালা, তারপরে হচ্ছে ধুতরা ফুল, ধুতরা ফল, তারপরে বেলপাতা চন্দন দিয়ে কলকে, তার সাথে একটু গাঁজা আর একটা পৈতে, এই জিনিসগুলো শিবলিঙ্গের ওপরে একে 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 করে স্থাপনা করবেন। সেই শীর্ষ ভাগে চেষ্টা করবেন কোনো জিনিস ওই দিনকে অর্পণ করে তার পাশে রেখে দিতে। আপনি যদি একের পর এক সমস্ত চাপিয়ে দিতে থাকেন, সেই বাবার লিঙ্গটি কিন্তু সেই সময় ঢাকা পড়ে যাবে। আর 5টা ফল ওই সময় সাজিয়ে দেবেন। অতঃপর আপনাকে যে বাড়িতে বসেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সংকল্প করা, এবং এটা পরিবারের প্রতিটি সদস্যই করবেন বা পরিবারের যে মুখ্য কর্তা তিনি করবেন, যে কেউ করতে পারেন।
बताइए टाइम कैसे तो किसको
হাতে গঙ্গাজল নেবেন এবং আপনার মুখটা থাকবে উত্তর দিকে, খেয়াল রাখবেন মুখটা উত্তর দিকে থাকবে।
बताइए
প্রথমে বাবার জলাধারীর কাছে একটু জল দেবেন ওম নমঃ শিবায় বলতে বলতে। অতঃপর শিবলিঙ্গের মাথার উপরে ওম নমঃ শিবায় বলতে বলতে জলটা ঢালবেন আর হাত জোর করে প্রার্থনা করবেন, বাবা আজকে এই শিবরাত্রিতে আমি আমার যথাসাধ্য ব্রত করতে যাচ্ছি, তুমি আমার এই সংকল্প গ্রহণ করো এবং আমাকে সর্বান্তকরণে আশীর্বাদ করো যাতে আমি এই ব্রত সার্থকভাবে পালন করতে পারি।
कहते हैं।
আজকে আমি চেষ্টা করব আপনি যেভাবে উপবাস করতে চান, অর্ধ উপবাস বা পূর্ণ উপবাস, সেটা বলতে হবে যে আমি অর্ধ উপবাস করে বা পূর্ণ উপবাস করে এই ব্রত পালন করতে যাচ্ছি, বাবা তুমি আমাকে আশীর্বাদ করো যাতে আমি এই কাজে সফল হই বলে। আর আপনার সকালে আর কোনো কাজ নেই। এরপরে আমাদের এই অনুষ্ঠান দেখুন, বাকি সমস্ত জিনিসের বিবরণের জন্য অনুষ্ঠানটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করুন এবং যারা নতুন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন।
ওম নমঃ শিবায়। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগতম। আর আজ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমাদের জীবনের সবচেয়ে যে কাঙ্ক্ষিত দিন, সেই দিনটি হলো মহাশিবরাত্রি। এই দিনটার জন্য সারা বছর মানুষ কিন্তু প্রতীক্ষা করে থাকে কবে এটি আসবে। এই বছরে 26শে ফেব্রুয়ারি এই দিনটি নির্ধারিত। সকালবেলা 9:42 থেকে লেগে যাচ্ছে, পরদিন পর্যন্ত 8:30 আনুমানিক সময় পর্যন্ত চতুর্দশী থাকবে। এই দিনে আপনার কি করণীয়, কোন প্রহরে কি দেবেন, কি কি জিনিস লাগবে, সমস্ত কিছু বৃত্তান্ত আমরা ডিসকাস করব। এই শিব চতুর্দশীতে যারা রুদ্রাক্ষ ধারণ করতে পারবেন তাদের এই দিনটি যথার্থভাবে তার জীবনে প্রভাবিত হবে। অতএব চেষ্টা করবেন যে রাত্রির দিনে একটি রুদ্রাক্ষ শোধন করে সেই দিনই এটাকে ধারণ করতে। শিবরাত্রি পালন কেন হয়, এ তো বহু প্রাচীনকাল থেকে আপনারা দেখে এসেছেন, সবাই করেছে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা তো ভুল ভ্রান্তি, কাউকে হয়তো আঘাত করা, কোনোখানে কোনো অপরাধ করে ফেলা, এইসব জিনিস তো রোজই হচ্ছে, ঘটছে। ভগবান কিন্তু বছরে দু একটি দিন দেন যে আপনার জীবনের যে অভিশপ্ত ক্ষণ যেগুলো, সেগুলো থেকে আপনি মুক্তি কিভাবে পাবেন, তার একটা মুক্তির দিন কিন্তু এই শিবরাত্রি। শিবরাত্রির দিনে আপনি পূর্ণ উপবাস বা অর্ধ উপবাস দুটোই করতে পারেন। শারীরিকভাবে যদি সুস্থতা থাকে চেষ্টা করবেন পূর্ণ উপবাস, কিন্তু আমরা রেকমেন্ড করব আপনি অর্ধ উপবাসই থাকবেন এবং তাতেই আপনার শারীরিক সুস্থতাও বজায় থাকবে, ভগবানকে সেবাও আপনি ঠিক মতো করতে পারবেন। এই দিনে একটি দুটি জিনিস খালি মানে সম্পূর্ণ বর্জনীয়, যেমন চাল আর গমের কোনো বস্তু, এটা আপনি যদি অর্ধ উপবাসে থাকেন আপনি এটা নিতে পারবেন না। তার বদলে আপনি ছাতু বা সাবু এই জাতীয় জিনিস আপনি সারাদিন খেতে পারেন, ফল টল খেতে পারেন, মিষ্টিও খেতে পারেন। যেহেতু এটা পুজোর ব্যাপার থাকে, আপনার সারাদিনে কিন্তু খাদ্যের চাহিদাটা সেদিনকে খুব একটা থাকবে না। এটা ভগবানের ঈশ্বরের কৃপাতে কিন্তু আপনার মধ্যে যে সাধারণ ক্ষুধাটা সেদিনকে থাকবে না। এই দিনে অতি অবশ্যই চেষ্টা করবেন একটা হলুদ রঙের পোশাক পরতে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নানটা করবেন। স্নান করে ঠিক 9:42-এর পর থেকে যখন চতুর্দশী লেগে যাচ্ছে, সকালবেলা আপনার কিছু করণীয় কাজ আছে। সে কাজটা কি? সকালবেলা শিব ঠাকুরকে গঙ্গা জল একটা তামার ঘটিতে, মনে রাখবেন এই দিন কিন্তু এমনি প্লেন জল আপনি দেবেন না, গঙ্গা থেকে জল আপনাকে নিয়ে আসতে হবে বা বাড়িতে থাকলে আপনি দিতে পারেন। আপনার মুখ উত্তর দিকে করে শিবলিঙ্গের শিব ঠাকুরের কাছে একটা সংকল্প করবেন যে হে ভোলেনাথ, আজকে আমি আমার যথাসাধ্য নিয়মে আজকে এই শিবরাত্রির পুজো করতে যাচ্ছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় হে ঈশ্বর তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি অর্ধ উপবাসে থেকে, আপনার নামগোত্র বলবেন, অর্ধ উপবাসে থেকে বা পূর্ণ উপবাসে থেকে আমি তোমার আরাধনা করতে যাচ্ছি, তুমি আমাকে আশীর্বাদ করো যে আমার এই সংকল্প যেন পূর্ণ হয়। তারপরে আপনি শিব ঠাকুরকে গঙ্গা জল দিয়ে বেলপাতা দেবেন এবং যে যে সামগ্রীগুলো আজকে আমরা বলবো সেই সামগ্রীগুলো কিন্তু গৃহের শিবলিঙ্গেতে দেওয়াটাই সবচেয়ে ভালো। কেন আপনি মন্দিরে গিয়ে এই সামগ্রী যখনই আপনি শিব ঠাকুরকে অর্পণ করবেন, দেখবেন ওই দিন ভক্তের তো লাইন, আরেকজন এসে সঙ্গে সঙ্গে সরিয়ে দেবে, কেন এটাই কিন্তু মুশকিল হয়ে যায়। তো আপনার যে জিনিসগুলো এই দিন প্রয়োজন হবে সেগুলো পরপর পরপর আমরা বলে যাচ্ছি, একটু পারলে লিখে নেবেন, আমরা স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে গঙ্গা জল, তারপরে হচ্ছে দুধ, তারপরে দই, ঘি, মধু, তারপরে একটু চিনি, গোটা চাল, একটু কালো তিল আর যব। এই জিনিসগুলো আপনি সব জোগাড় করে আগে থেকে রাখবেন। তারপরে যে ফুলের যে ডালা, তার মধ্যে অতি অবশ্যই বেলপাতা থাকবে, নিখুঁত বেলপাতা। অন্তত ওই দিন দেখবেন বেলপাতার একটা ক্রাইসিস হবে। তা আপনাকে ফুলের দোকানে কথাবার্তা বলে রাখতে হবে কটি বেলপাতা, কেন এই বেলপাতা কিন্তু ছেঁড়া ফাটা দাগ এটা চলবে না। তো আপনার পরিবারের যতজন আছে সেই কটা বেলপাতা অতি অবশ্যই নেবেন, প্লাস নন্দী মহারাজের জন্য একটি, আর দুই একটা এক্সট্রা রেখে দেবেন যদি কোনো কাজে লাগে। চন্দন একটা বাটিতে গুলে নেবেন, যদি বাটা চন্দন দিতে পারেন ভালো, নালে অষ্টগন্ধা। এরপরে যে জিনিসগুলো আপনি শিব ঠাকুরকে দেবেন সেগুলো কিন্তু আপনাকে করতে হবে সন্ধেকালে। যেমন শিবলিঙ্গে প্রথমে আপনি একটুখানি চাল দেবেন, তারপরে একটু কালো তিল দেবেন, তারপরে একটু চিনি দেবেন, তারপরে একটু জব দেবেন, প্রতিবারই ওম নমঃ শিবায় বলতে বলতে। তারপরে যে চারটে কালে, মানে চারটে প্রহরে আমরা শিবলিঙ্গর যে জিনিসগুলো দিয়ে থাকি সেগুলো আমরা এরপরে আলোচনা করছি। শিবরাত্রি পূজার যে সামগ্রী তার মধ্যে আরো কয়েকটা জিনিস আছে, যেমন পৈতে, তারপরে কলকে, গাজা, তারপরে একটু সিদ্ধি, এই জিনিসগুলো সবকটাই লাগবে। পারলে ওই দিনকে শুদ্ধ চিত্তে পরিবারের সবাই, যারা শিব ব্রত করছেন তারা এবং যারা করছেন না সবাই নিরামিষ ভোজি হবেন এবং আগের দিনও আপনাকে নিরামিষ আহার করতে হবে।
প্রথম প্রহর, এটা একটু লিখে নেবেন। প্রথম প্রহর শুরু হচ্ছে 6:40 আনুমানিক সময়, 6:41-42 হবে। এটা থাকবে 3 ঘন্টা। এই প্রথম প্রহরে আপনি বাবাকে কি অর্পণ করবেন? একটি পেতলের ঘটি, মনে করবেন এখানে তামার ঘটিতে দুধ দিতে নেই, পেতলের ঘটিতে বাবাকে দুধ অর্পণ করবেন। আপনার মুখটা থাকবে অতি অবশ্যই উত্তর দিকে। দুধ দিতে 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 তখন আপনার এই দুধটা যখন পরিবারের প্রত্যেকে দিয়ে নেবে, তখন সবাই হাত জোড় করে বাবার সামনে দাঁড়াবেন, বাবাকে বলবেন যে আমি এইমাত্র আপনাকে দুধ দিয়ে অভিষেক করলাম আপনার আশীর্বাদ প্রাপ্তির জন্য। আর তখন আপনি কিন্তু ওই প্রথম প্রহরে শুধু বাবার আশীর্বাদটুকু পাবেন আর মানসিক শান্তি। এবার দ্বিতীয় প্রহর, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আনুমানিক ধরুন 9:40 নাগাদ। এই সময় আপনি ঘরের শিবলিঙ্গেতেই এটা করলে আমার মনে হয় ভালো হবে, কেন শিব মন্দিরে আপনি পরের প্রহরগুলোতে চেষ্টা করবেন। তো আপনি কি করবেন, দই পরিবারের প্রত্যেকে একটু করে দই দেবেন, ওম নমঃ শিবায় অন্তত 21 বার করে সবাই জপবেন। তো এই সময় যখন আপনি দই অর্পণ করবেন, আপনার আধ্যাত্মিক সুখ, ভৌতিক সুখ, পারিবারিক সুখ সমস্ত বাবা আপনাকে প্রদান করবে। তারপরে আবার কিছুক্ষণ আপনার আর কোনো কাজকর্ম নেই। এইবারে যে মেন ক্রিয়াটা, সেই মেন ক্রিয়াটা শুরু হচ্ছে এই নিশি প্রহরে, যেটা 12:41 মিনিটে। আপনাকে এই সময় বেটার কোনো মন্দিরে, শিব মন্দিরে যাওয়া আমার মনে হয় সেই হিসাবে ভালো। কেন আরো একটি প্রহর আছে যেটা 3:40, সেটা হচ্ছে শেষ প্রহর, চতুর্থ প্রহর। তা আপনি 12:40 মানে 12:30 ফিরিশে ঘর থেকে বেরোবেন যে কোনো কাছাকাছি শিব মন্দিরে। যে জিনিসগুলো সাথে নিয়ে যাবেন এবার সেটা করে শুনুন। তামার পাত্রে গঙ্গা জল, পেতলের পাত্রে একটা দুধ, দুধের প্যাকেট। তারপরে আপনি নিয়ে যাবেন ছোট একটা বাটির মধ্যে দই, বাটি বা কাপের মধ্যে যে নিলেই হবে। আর নেবেন আপনি ঘি আর মধু। এই কটা জিনিস আপনি নিয়ে যাবেন। আর বেলপাতা, আকন্দমালা, বেলপাতা, আকন্দমালা আর অপরাজিতা মালা, এইগুলো আপনার লাগবে। কলকে ফুল, ধুতুরা ফল, এইগুলো লাগবে। আর যদি পারেন কুল পাওয়া যায়, কয়েকটা কুল নিয়ে নেবেন। শিব মন্দিরে চলে যাবেন। শিব মন্দিরে চলে যেহেতু আপনি বাড়িতে প্রথম দুই প্রহর করেছেন, এখানেও তার ক্রিয়াগুলো আপনাকে প্রথমে করতে হবে। যেমন প্রথমে আপনাকে দুধ দিতে হবে ওম নমঃ শিবায় বলতে বলতে, তারপরে দইটা দিয়ে দেবেন, অতঃপর আপনি দেবেন ঘি। এবং আপনি চতুর্থ প্রহর যেহেতু যদি করতে না পারেন, মধুটাও সেইখানেই দিয়ে দেবেন। দেওয়ার পরে হাত জোর করে প্রার্থনা করবেন। এই সময়ে আপনাকে বাবা কি দেবে? আপনার জীবনে ভোগ, বিলাস, ঐশ্বর্য, সম্পদ, শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, অকাল মৃত্যু যোগ, দুর্ঘটনা যোগ, সমস্ত থেকে বাবা কিন্তু এই প্রহরে আপনাকে রক্ষা করবে।
একটা জিনিস খালি খেয়াল করবেন, যখনই মন্দিরে যাবেন ঘিয়ের প্রদীপ, একটু বড়সড় প্রদীপ নেবেন এবং সেটা অতি অবশ্যই জ্বালিয়ে দেবেন। আর ধূপকাঠি যে নেবেন, চেষ্টা করবেন কাঠিবিহীন ধূপকাঠি নিতে। অনেকেই তো দেখুন আজকাল এই যে বাঁশের কাঠিওয়ালা ধূপকাঠি নিয়ে মন্দিরে যায়, অবশ্য বলবেন এটাই তো প্রচলন, কিন্তু চেষ্টা করুন না বিনা কাঠিরও ধূপকাঠি পাওয়া যায়, সেই দিয়ে বাবাকে খুব মন থেকে আরতি করুন, মানে মনটাকে বিলিয়ে দিন, হয়তো দেখবেন সেই সময় আপনার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। এগুলো হতে পারে। যখন আপনি এই ক্রিয়াগুলো আরম্ভ করবেন তার আগে অতি অবশ্যই ঠাকুরকে আকন্দমালা, যে কজন যাবেন কতগুলো আকন্দ দেবেন, অপরাজিতা দেবেন, আর বেলপাতাতে একটু চন্দন লাগিয়ে বাবার সামনে, বাবার মাথায়, তারপরে নন্দী মহারাজের মাথায়, তারপরে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন বাবার দিকে মুখ করে, আপনার বাদিক মানে বাবার ডান দিক, সেদিকে গণেশজির কাছে একটা, আর কার্তিকজির কাছে একটা, অশোক সুন্দরীর কাছে একটা, মানে শিবলিঙ্গের যে আপনার জলাধারীর যে সামনের অংশটা সেখানে তিনটি বেলপাতা দিয়ে দেবেন, যদি সাফিসিয়েন্ট বেলপাতা থাকে। আর না থাকলে আপনি বাবার গায়ে একটা, মস্তকে একটা, নন্দী মহারাজকে একটা অতি অবশ্যই দেবেন। আপনি এবারে সমস্ত ক্রিয়াগুলো যখন দুধ দই সবকিছু হয়ে গেল, এরপরে আপনাকে বাবাকে একটুখানি চাল, একটুখানি কালো তিল, একটু চিনি আর একটুখানি যব, এগুলো বাবার মাথায় দিয়ে দেবেন। দেওয়ার পরে হাত জোর করে মনের প্রার্থনাটা জানাবেন। ওই দিনে একটু রাশ থাকবে, ওই জন্য মন্দিরে খুব একটা বেশি সময় আপনি পাবেন না, কিন্তু যতটা সম্ভব বাবার কাছে আপনার কষ্টটা জানাবেন। জানিয়ে দিয়ে এবার শেষ বেরোবার আগে আপনি গঙ্গা জল দিয়ে দেবেন। বাবার ওম নমঃ শিবায় বলে গঙ্গা জলটা ঢালবেন। বাবার ওপরটা দেখবেন ধুয়ে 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 দিয়ে জলাধারি দিয়ে পড়বে, একটু জল পারলে ধরে নিয়ে বাড়িতে আসবে। এবারে আপনি মন্দির যখন ত্যাগ করবেন, এই সময় আপনার একটা ক্রিয়া আছে। আপনি প্রথমে একটা হাততালি দেবেন। হাততালি দিয়ে বলবেন, বাবা আমার সাধ্য মতো আমি আজ শিবরাত্রি ব্রত পালন করলাম, প্রত্যেকটা প্রহর, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করো বাবা, আমাকে আশীর্বাদ করো। আরেকটা হাততালি মারবেন, বাবা আমার জীবনে যদি কিছু অপূর্ণ থাকে, কোনো অপূর্ণ আশা কামনা বাসনা, সেটাকে বাবা তুমি দেখো। তারপরে তৃতীয় হাততালি যখন দেবেন তখন বাবাকে বলবেন, বাবা আমার জীবনে কোনো অশুভ যোগ যদি থাকে সেটাকে তুমি খণ্ডন করো বাবা, তুমি আমার সাথে সুখে দুঃখে শয়নে স্বপনে সর্বদা আমার সাথে বিরাজ করো। ব্যাস বলে নমস্কার করবেন, একটু চোখ বন্ধ করে কিছুক্ষণ থাকবেন, চেষ্টা করবেন, কেননা অন্যান্য ভক্তদেরও ভিড় টিড় থাকবে। এবারে আপনি আর কিছু আপনার করণীয় নেই, এবারে বাড়ি ফিরে আসুন। যে গঙ্গা জলটা ওই জলাধারী থেকে পড়েছে একটু বাড়িতে প্রত্যেকের মাথায় ছিটিয়ে দিয়ে ওই জলটা কিন্তু পরের দিন চতুর্দশী পর্যন্ত রেখে দেবেন একটু বাড়িতে ছেটাবার জন্য।
এইভাবে যদি আপনি ভগবান শিবের আরাধনা করেন, এই দিনটাতে আপনি যে ফল লাভ করবেন আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। ভগবান শিব আরো প্রসন্ন হয় কিসে জানেন? যদি একটি রুদ্রাক্ষর মালা আপনি শিব ঠাকুরকে পরিয়ে দিতে পারেন। কারণ আপনি তো আকন্দ মালা, এই মালা এগুলো দেবেন, সব তো ফেলে দেবে লোকে। এবারে আপনি একটা রুদ্রাক্ষর মালা পরিয়ে দেবেন, দেখবেন চট করে ওটা আর কেউ ফেলতে চাইবে না। এবং ওই দিন অতি অবশ্যই চেষ্টা করবেন বাড়ির অন্তত সদস্যরা হাতে একটু রুদ্রাক্ষের এরকম ছোট ব্রেসলেট টাইপের, আর নালে গলাতে যদি পারেন এরকম রুদ্রাক্ষ, এই আপনার এগুলো 18-17 mm, এগুলো পরার একটা মালা পরার চেষ্টা করবে। এই দিনকে রুদ্রাক্ষ ধারণ করলে সেই মানুষ কিন্তু মৃত্যুকে পর্যন্ত জয় করে। এগুলো কোনো বানানো কথা নয়, এগুলো শিব পুরাণের কথা আজকে বলে গেলাম। ডাল দিলে আপনার সৌভাগ্য বৃদ্ধি হয়, আপনি চিনি দিলে আপনার জীবনে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু লাভ হয়, এবং যখন আপনি কালো তিল দেবেন আপনার জীবনের অশুভ শক্তি সমস্ত কিছু দেখবেন ম্যাজিকের মতো কোথায় চলে গেছে। শিবরাত্রি অত্যন্ত একটা শক্তিশালী বিধি, এবং যারা এই দিনকে রুদ্রাক্ষ ধারণ করতে পারবেন তারা আরো দেখবেন এই শিবরাত্রির প্রভাব তাদের জীবনে অত্যন্ত বেশি। এবার বাড়িতে ফিরে এসে প্রত্যেক সেই ঘটির থেকে একটু জল ছিটিয়ে দেবেন। তারপরে বাবার কাছে আবার ঘরের শিবলিঙ্গকে বলবেন, বাবা আমার সাধ্য মতো আমি সবকিছু করেছি, ভুল ত্রুটি হলে বাবা তুমি আমাকে মাফ করে দিও। রাত্রের মধ্যে আপনার এইসব আর কিছু করণীয় নেই। এটা হতে হতে আপনার আনুমানিক রাত 1টা বেজে যাবে। তারপরে যদি আপনার ওই দিনকে ইচ্ছে হয় আপনি এক মুঠো অন্ন খেতে পারেন, না হলে একটু সাবু খেয়ে নেবেন। খেয়ে আধ ঘন্টা বসে তারপরে বাবার নাম স্মরণ করতে করতে গিয়ে শুয়ে পড়বেন। আপনার জীবনে দেখবেন অ্যাস্ট্রোলজি যে জিনিসটা আপনার থেকে দূর করতে পারেনি, শুধু একটি শিবরাত্রি, তার যথার্থ নিয়ম যদি আপনি ঠিকমতো পালন করেন, প্রহরগুলোকে আপনি মেনটেন করেন এবং যে প্রহরে যে দ্রব্য সেগুলোকে আপনি দান করেন, অলৌকিকভাবে আপনার জীবনে কিন্তু পরিবর্তন চলে আসে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব।